আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা বিষয় নিয়ে একটু ক্লিয়ার করতে চাই। সেটা হলো, আপনারা যারা হটস্পট জোনের বিজনেস করেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনেও মানে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন, যেটা হলো রেডিয়াস সার্ভার। তা আপনারা দেখতেছেন, হ্যাঁ, আপনারা দেখতেছেন আমার এখানে একটা রেডিয়াস সার্ভার রেডি করা আছে, বাট এটা আমি নিজে ইউজ করি, পাশাপাশি আমি আমার এখান থেকেও আরও অন্তত 10টা রিসেলারকে আমি সাপোর্ট দিচ্ছি। এবং আপনারা চাইলে আপনারাও আমার এই প্যানেলের আন্ডারে আসতে পারেন, আপনারা সাপোর্ট নিতে পারেন। তো আপনারা যারা সাপোর্ট নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ফোনে কথা বলবেন। আপনাদের যদি গ্রাহক সংখ্যা বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনার যেই একটা পার্সেন্ট, যেটা মনে করেন যে আপনার ওটা কমে আসবে। যেমন ধরেন আমার অনেকে দেখা গেছে আপনার 20% বা 30% রিসেলার থেকে কেটে নেয়, ওরকম আমাদের ক্ষেত্রে না, আমাদের ক্ষেত্রে অনেক কম। তা আপনারা আমাদের থেকে সাপোর্টও নিতে পারবেন, পাশাপাশি রিসেলার নিতে পারবেন। আপনারা চাইলে আপনার 10% বা 5% এর মধ্যেও আপনারা আসতে পারেন, আপনারা এক একটা রিসেলার, যদি আপনাদের গ্রাহক সংখ্যা বেশি হয়। তাই আমি কথা আসলে বেশি বলার প্রয়োজন নাই, অল্পতে আপনারা বুঝে যাবেন আশা করি। তো এখানে আমার একটা মাইক্রোটেক দেখতেছেন, এই যে এটা এখন আমি কনফিগার করতেছি, এটা হলো কনফিগারের কাজ চলতেছে। এটাতে আমি সফটওয়্যার অ্যাড করে দেব এবং মাইক্রোটেকটা সেট আপ করে দেবো। পাশাপাশি এই ডিভাইসটা দেব হোম রাউটার হিসাবে, আর একটা এই রকেটটা দেবো, রকেটের সাথে একটা এক্সটার্নাল অ্যান্টিনা you দেবো আর কি। তো এটা যাবে আপনার মিরেশ্বরাই একজন ভাই, ওনার কাছে আমি এটা পাঠাবো। উনি এটা নিজে ইউজ করে, পাশাপাশি উনি এখানে একটা ছোটোখাটো একটা হটস্পট জোনের বিজনেস করবে। তাই আপনারা চাইলে আপনারাও করতে পারেন। আপনারা যদি না করেন বা না করতে পারেন অথবা না বুঝেন, সেক্ষেত্রে আমাদের থেকে সাপোর্ট নিতে পারেন। আপনারা আমাদের থেকে সাপোর্ট নিতে পারেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দিব। সফটওয়্যার সাপোর্ট বলুন বা আপনার মাইক্রোটেক সাপোর্ট বলুন, যেটাই বলুন, বা এরকম ধরনের ডিভাইস, যেমন ধরেন এই সমস্ত ডিভাইস অনেক সময় অনেক অনেক ভাই আছে কনফিগার বুঝেন না, তা আপনারা চাইলে আমাদের থেকে কনফিগার করাই নিতে পারেন। আপনারা এনিডিক্সের মাধ্যমে অথবা আলতা ভিউয়ারের মাধ্যমে আপনারা কনফিগার করাই নিতে পারেন, সেটা আমরা নিজেরা করে দেব। এবং পাশাপাশি আপনাদেরকে আমি আর একটা কথা বলে রাখি, সেটা হলো আমরা কিন্তু বাংলাদেশে তো আলহামদুলিল্লাহ সাপোর্ট দিচ্ছি, পাশাপাশি বাংলাদেশের বাইরেও অনেক বাঙালি ভাই আছে, ওনারা কি করে বাইরে ইন্টারনেটের বিজনেস করে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই প্যানেলে আসতে পারেন। আমাদের প্যানেলে অনলাইনেও রিসার্চ করা যায়, আপনার বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আপনার ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমেও করা যায়, ঠিক আছে। এবং যারা হটস্পট জোনের বিজনেসটা করবেন আপনারা, আমাদের নেটওয়ার্কের নাম হলো, এই যে আমি যদি একটু দেখাই, বাট এখানে একটু দেখেন, আমাদের নেটওয়ার্কের নাম হলো VIP network. তাই আমাদের VIP network use করতে পারেন। পাশাপাশি যদি কন না আমি আপনার থেকে রিসেলার আনবো, আপনার সুযোগ সুবিধা সবগুলি আমি ভোগ করব, তবে আপনার নাম ইউজ করবো না, আমার নিজের নামে আমার নেটওয়ার্কটা চলবে, হ্যাঁ সেক্ষেত্রে সেটাও করা যাবে। আপনি আমাদের নাম দেওয়ার দরকার নাই, আপনার নামে আপনার জোন চলবে, কোনো সমস্যা নাই। আবার চাইলে আপনিও আরেকজনকে রিসেলার দিতে পারেন, মানে আপনি যদি চান যে হ্যাঁ আমি আপনাকে এত পার্সেন্ট আপনি আমার থেকে নেবেন, আমি নিজের নামে জোন করব, আবার আমি আরেকজনকে রিসেলার দেবো, হ্যাঁ আমি ওনার থেকে বেশি নেব, হ্যাঁ তাও ওটাও সম্ভব, করা যাবে, সমস্যা নাই। তা আপনারা চাইলে একজন একজন থেকে রিসেলার দিতে পারেন এবং পাশাপাশি আপনারা আমাদের এই বিজনেসটা আপনারা করতে পারেন। আপনার নিজস্ব নাম থাকবে, নিজস্ব নামে আপনারা বিজনেসটা করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আমাদেরটা করেন তাও করতে পারেন। আর আমাদের প্রিপেড কার্ড সিস্টেম আছে, আমি আপনাদেরকে এই ভিডিওতে না, আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে প্রিপেড কার্ড দেখাবো। আমাদের হইলো এখানে তিন ধরনের ভাবে রিচার্জ করা যায়। একটা হলো টপ আপ ফ্লাক্সি লোডের মাধ্যমে, যদি আমি একটু দেখাই, আমার এই যে ফোনটাতে একটু দেখাই, আমি আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান। এই যে আমার এই যে এখানে এ দেখতেছেন, এই যে টপ আপ, এই যে টপ আপ ফ্লাক্সি লোডের মাধ্যমেও কিন্তু রিচার্জ করা যায়। এবং পাশাপাশি আপনি এটা তো করবেনই, এবং আপনি কার্ড রিচার্জের মাধ্যমে করতে পারেন। তো এছাড়া আপনি অনলাইন রিচার্জের মাধ্যমেও রিচার্জ করা যায়। মোট তিন রকমভাবে রিচার্জ করা যায়। তারপরে আপনার যারা আমাদের থেকে ইয়ে নেবেন, রিসেলার গ্রাহক হবেন আমাদের থেকে, আপনাদেরকে আমরা এরকম ধরনের একটা, এই যে আমি একটু দেখাই, এরকম ধরনের একটা প্যানেল দেবো আপনাদেরকে। এখানে এরকম ধরনের একটা আইএসপি প্যানেল বলুন অথবা অ্যাডমিন প্যানেল বলুন, আপনাদেরকে আমরা এটা দেবো সুপার অ্যাডমিন, ঠিক আছে। আপনারা আবার অন্যদেরকে রিসেলার দিতে পারেন, ওনাদের থেকে আপনি আবার কমিশন নিতে পারেন। তা এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যারা হটস্পট জোনের বিজনেস করতে চান, কম খরচে বা কম রেটের মধ্যে ভালো ফ্যাসিলিটি চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, অবশ্যই আপনারা আমার সাথে ফোনে কথা বলে কন্ট্যাক্ট করে কথা বলতে পারেন। এবং আপনারা যে কোনো ধরনের, এছাড়াও আরেকটা বিষয় আছে, সেটা হলো মাল যে এই যে ডিভাইসগুলি যে আমাদের কাছ থেকে নিতে হবে এমন কিছু না, আপনারা চাইলে বাইরে থেকেও ডিভাইসগুলি কিনে আনতে পারেন। আপনারা চাইলে আপনাদের যে কোনো ডিভাইস আপনারা চুজ করতে পারেন, যে কোনো ডিভাইস আপনারা কিনে আনতে পারেন, সেটার জন্য আমাদের কোনো বিধিনিষেধ নাই।
ঠিক আছে। আবার চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন, সমস্যা নাই। এই ছিল আমার আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।